আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন অবস্থান করছি যশোর জেলার চুরমনকাঠি ইউনিয়নে বাগডাঙ্গার মাঠে। এই যে একটা কলই খেতে দেখেন, কলই ক্ষেতের অবস্থা কীরকম। কলই ক্ষেত থাকে সাধারণত আপনার হালকা এবং পাতলা পাতলাভাবে থাকে, কিন্তু এই কলই ক্ষেতটা দেখেন অতিরিক্ত পরিমাণ ঝাঁপাই পড়েছে। এতে কলই হবে কিনা এর কোনো গ্যারান্টি দিতে পারছি না। আর কলই ক্ষেতটা আমার এই চাচার সাথে কথা বলে চলেন দেখি সে কী বলে। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
চাচা, এই কলই ক্ষেতটা কি আপনার?
জি আমার।
চাচা, কলই ক্ষেতটা কি আপনার?
জি আমার।
আচ্ছা, কলই ক্ষেতের আপনার যে অবস্থা দেখছি, এই পুরো গাছগুলো লতায় লতায় আপনার যে অবস্থা, তা এই পাশের অবস্থা মোটামুটি ভালো আছে, কিন্তু এই পাশের অবস্থা এরকম কেন? এত ঝাঁপানোর কারণটা কি?
এবার বৃষ্টির কারণে গাছ অত্যন্ত ঝাপান ঝাপাইছে।
বৃষ্টির কারণে গাছ অতিরিক্ত ঝাঁপাইছে। আচ্ছা, তা আপনার এর জন্য কি কোনো কীটনাশক ব্যবহার করতেছেন?
এর জন্য আমি লাঠিবো ব্যবহার করেছি।
নাটি ব্যবহার করেছেন। নাটি সাথে আর কোনো তেল?
তেল দিছি।
এটা কি সেই তেল?
ডিম ফিট, হ্যাঁ।
Denim fit.
হ্যাঁ, ডেনিম ফিট।
ডেনিম ফিট 50 WG, এটা তো সিনজেন্টার কোম্পানি।
কোম্পানি।
হ্যাঁ, সিনজেন্টা কোম্পানি ডেনিম ফিট। এটা দিলে কি আশা করা যায় কি আপনার এই গাছ ঝাঁপানো বন্ধ হবে?
গাছ ঝাপানো, এটা হচ্ছে পোকার জন্য।
পোকার জন্য। আচ্ছা, গাছ ঝাঁপাচ্ছে এর জন্য কি দেওয়া যায়?
এর জন্য আমি লাঠি ব্যবহার করেছি, এখন আবার ঝাপাচ্ছে।
নাটি ব্যবহার করেছেন, তাও ঝাঁপাচ্ছে। তা আপনি কি স্থানীয় কোনো কৃষি অধিদপ্তরের কাছে গেছেন?
ওই গেছি, সুরমনকাঠি থেকে ওষুধ নিয়ে আসছি।
চুরমনকাঠির থেকে ওষুধ নিয়ে আসছেন, তারা কি দেশে এর কোনো প্রতিকার?
ওই প্রতিকার দেশে ওরা লাঠি বই ব্যবহার করতে বলেছে, আর কিছু না।
নাটি বই ব্যবহার করতে বলেছে। তো দিলে আশা করা যায় আস্তে আস্তে ঠিক হয়ে যাবে,
হ্যাঁ, ওরা তো বললে তাই।
ফলন আসবে।
হ্যাঁ, ওরা তো বললে আর ফলন আসবে, আর লতাচ্ছে, আর কি করা যাবে, আর আল্লাহ পাক জানে।
আপনার গাছে দেখছি যে অনেক জায়গায় কলই ধরেছে, এই যে দেখছি এখানে ফুল এসেছে, আবার এই যে ফলও ধরেছে মোটামুটি। তা আশা করা যায় যদি ঝাঁপানো একটু বন্ধ হয় তাহলে এখানে ফুল ফল আরও বেশি আসবে, তাই তো?
জি।
দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পারলেন চাচার মুখে যে কলই গাছ ঝাঁপানোর জন্য কোন তেল ব্যবহার করেছে এবং এই যে পোকার জন্য সে ডেনিম ফিট নামে একটা পাতা ব্যবহার করেছে, এটা সিনজেন্টা কোম্পানির। তা আপনারা চাইলে যদি আপনাদের কারোর কলই খেতে এরকম অবস্থা হয়ে থাকে তাহলে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। আশা করা যায় এটার থেকে আপনারা অনেক প্রতিকার পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।